আমি মোহাম্মদ সাজিদ হোসেন, কামরাঙ্গীরচর থানা ছাত্রলীগ, সাতান্ন নং ওয়ার্ড।
এই যে ঠান্ডা শরবতটা বিতরণ করছো, হ্যাঁ, কি উদ্দেশ্যে বলো?
বিগত কয়েকদিন ধরে প্রচণ্ড রোদের কারণে পথচারীদের বিভিন্ন চলাফেরায় বিভিন্ন বিভিন্নভাবে কষ্ট হচ্ছে। তো ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সজল কুণ্ডু দাদার নির্দেশে আমরা কামরাঙ্গীরচর থানা ছাত্রলীগ এই শরবতের আয়োজনটি করেছি। আমিও আশা করি যারা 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 ছাত্র সমাজ, যুব যুব সমাজ, তারা এভাবে বিভিন্ন কাজে, সমাজের বিভিন্ন কাজে এগিয়ে আসবেন। চরম দুর্যোগের সময় আপনারা সবাই এগিয়ে আসবেন, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ সজল কুণ্ডু দাদার নির্দেশে আমরা সর্বস্তরের মানুষের পাশে দাঁড়ানোর যুব সমাজ এবং তরুণদের নির্দেশ। প্রচুর গরমে আমরা সবসময় আছি মানুষের সাথে, সর্বদাই আছি জনসাধারণ মানুষের সাথে।
এই যাই না, এই রাখেন, বইরা দিবে তা। আরেকটু, এই এই সামনের থেকে সরে।
ভাই ভাই একজন দেন ভাই, এই বেটা
একটু একটু
খাও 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 খাও।
এই যে এই লোক, এই লোকটা সরুন।
এ ভাই আপনি নিচেন
এই আপনি আপনি একটু সরেন। এই বাচ্চা।
এ বাবা, এই ভাই শেষ, পকেটে রাও।